কিনছে আর বাপের টাকা দিয়ে মোটরসাইকেল কিনে কুত্তর মতো চালাইতেছে। কথা বল না কে? আর চালাই ওর বাপটা কি পিছনে একটা পাওয়ার ব্যাংক বসায়। পাওয়ার ব্যাংক তো বোঝেন, ডিজিটাল মেয়ে, কথা কন ঠিক কিনা? এই ডিজিটাল মেয়েটা পিছনে বসে যেভাবে ধরে, এই আছে না নাই? আর বাপটা কি, ও পিছন থেকে একটা ধাক্কা দেয়, আর একটু জোরে। মগা যখন একটু পাওয়ার পাইছে পিছন থেকে, মগা বাপের টাকার বোঝেন তো, নিজের টাকায় তো আর কেনে নাই, বাপের টাকা দিয়ে কিনে এইবার পিক আপ বাড়ায়া এমন জোরে টান দিয়া, আপনাদের এই যে পড়জনা তিন রাস্তার মোড়ে যা এমন জোরে টান দিছে, ওদিক থেকে একটা টাক আইছে, ও তো আর জানে না। এইবার মগার মগির টাকের নিচে পড়ে কুত্তর মতো পড়ে রয়েছে। বাস্তব হ্যাঁ, এটাই আমার ওয়াজিব আছে। কি আপনারা কষ্ট পাইতেছেন? চলবো নি? আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, আদম নবীর সাথে মুসা নবীর কেমন দ্বন্দ্ব, এইবার ভালো করে শুনে নাও। মুসা নবী আদম নবীর ডাক দিয়া কয়, আব্বা জান, ও বাবা, আপনি তো সব ভুল করে ফেলাইছেন। আদম নবী কয়, আমি কি ভুল করলাম? মুসা নবী ডাকে দিয়া কয়, আব্বা গো, ও বাবা, তুমি যদি ওই দিন এই গন্ধম ফল না খাই তারে বাবা, তাইলে তো দুনিয়ায় আসতে হতো না। কথা কোন ঠিক কিনা? এইবার আদম নবী ডাক দিয়া কয়, বাবা রে, ও বাবা, আমি যে গন্ধম ফল খাইছি এর প্রমাণ কি? আমি যে ফল খাইছি এর প্রমাণ কি? এইবার মুসা নবী ডাকে দিয়া কয়, এর প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না। আল্লাহু আকবার কয়। আদম নবী কয়, আমি যে গন্ধম ফল খাইছি রে, এই প্রমাণটাই আমি জানতে চাই, তুমি কোথায় পাইলা? মুসা নবী ডাকে দিয়া কয়, আব্বা জান, এই প্রমাণ হইল আমার আল্লাহ আমাকে একটা কিতাব দিছে, এই কিতাবের ভিতর লেখা আছে আপনি কিনা ফল খাইছে না। এইবার আদম নবী ডাক দিয়া কয়, মুসা রে, ও মুসা, আমি যে ফল খাইছি তোমার আল্লাহ তোমার কিতাবের ভিতর বলছে, এই কিতাবের লেখক কে? কিতাবের লেখক কে? এইবার মুসা নবী ডাকে দিয়া কয়, এই লেখক আবার কি হবে? এই কিতাবটার লেখক হলো আমার আল্লাহ। আল্লাহু আকবার কোন। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। শান্তি আছে? কথা কন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরা গে লাগাই গাজী সাপ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরা গে লাগাই গাজী সাহেব। সাধুকানে বসে গাজী টেলিভিশন চাই, বাইরে চাদুকানে বসে গাজী টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে ফাদুটি না চায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আচ্ছা, আপনারা কি আমার কথা বুঝতেছেন? ভাষা তো বুঝতেছেন, কথা ঠিক আছে তো? আবার পরে দিনে সমালোচনা করেন না। আমার কথা হলো যে ওয়াজ শুনে একজন কষ্ট পাবে, আরেকজন খুশি হবে, কথা কোন ঠিক কিনা? যে বাপ মায়ের খেদমত করে না তার কলজা পুইরা পুইরা যদি ফাইটে যায় তাতে আমাদের কোনো দুঃখ নাই। কথা বল না কেন? একজন কোটিপতি হতে পারে, বাপ মায়ের খেদমত যদি না করে আর কোটিপতির কোনো দাম নাই। কথা কন না কেন? আর একজন রিক্সা চালক হতে পারে, কিন্তু বাপ মায়ের যদি খেদমত করতে পারে ওর পায়ে জিব্বা লাগায় চুমা দিতে রাজি আছি। কথা কন না কেন? না কষ্ট পাইতেছেন? বন্ধুরা রে আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, মিশকাত শরীফের হাদিস ভালো করে শুনে নাও। আমার রহমাতাল লিল আলামিন নবী এমন একজন নবী রে, আমার বাসলাই উত্তর বারাবাসীরা, আমার আল্লাহ তাআলা আমার নবীকে কত সম্মান দিছে। আল্লাহ বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কে রে জেনারেটর আছে ভাই? আপনারা কি ঠিক আছেন? শয়তান কিন্তু ঢুকতে পারে অন্ধকারে, কান ধরে কব আই একটা বিড়ি খেয়ে আসি গা, যেটা যাইবো এটার ভিতর ভেজাল আছে।
খারাপ হচ্ছে। মাস্টার সাহেব শুনবো নাকি? হ্যাঁ, না কষ্ট করতেছে?
ফাটাফাটি হবে।
হ্যাঁ,
আসি আসি ইনশাল্লাহ।
আমার মাস্টার সাহেব, কোনটা আপনার নাম? হ্যাঁ, পরিচালক। ও এটা।